bardhaman এর মধ্যেই রয়েছে প্রাচীন নবগ্রহ মন্দির। তো চলুন ব্যাপারটা খোলসা করে বলি। bardhaman শহরের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলার মন্দির হল অবিভক্ত বাংলার প্রথম নবগ্রহ মন্দির। প্রায় তিনশো বছরেরও বেশি পুরনো এই মন্দিরটি ঘিরে রয়েছে অজস্র কাহিনী এবং অনেক ঐতিহাসিক ঘটনার সম্মুখীন হল মা সর্বমঙ্গলা। bardhaman শহরের মধ্যে অবস্থিত মা সর্বমঙ্গলার মন্দিরে আপনারা যদি একবার আসেন তো অবশ্যই কিন্তু আপনাদের চোখে লেগে থাকার মতো একটি দৃশ্য হয়ে থাকবে। এই হচ্ছে মায়ের মূর্তি। এখানে মা অষ্টদশভুজা দুর্গারূপে পূজিত হন। মাকে সবসময়তে বেনারসিতেই সজ্জিত করে রাখা হয়। আপনারা এখানে কিভাবে আসবেন, কোথায় ভোগ খাবেন, ভোগ খাওয়ার জন্য কোথায় কোথায় আপনাদেরকে কথা বলতে হবে, বা আপনারা যদি এখানে থাকতে চান তো কোথায় থাকবেন, সমস্ত ডিটেলস আমার ফুল ভিডিওতে বলা আছে, আপনারা সেটি দেখে নিতে পারেন। তো বলুন জয় মা সর্বমঙ্গলা।